কি ফল? ডালিম ফল। ফাতেমা আলী বলল, ফাতেমা তুমি ডালিম ফল খাইতে চালি? কাল হ্যাঁ। হযরত আলী বাজারে চলে গেলেন।
বাসুর লস্কর আব্বার মতন দুশো টাকা।
বাসন দুশো টাকা দিচ্ছে। আল্লাহ, আলীর পকেটে পয়সা নাই। আল্লাহ, ফাতেমা ডালিম খাইতে চাইছে রে।
সেলিম আলী সাহেব তার দাদা দাদি ইন্তেকাল হয়েছে, তার জন্য দু হাজার টাকা দেবেন।
আল্লাহ সেলিম আলী সাহেব নাই দেখবে। আল্লাহ তার দাদা দাদির জন্য দুই হাজার টাকা দান করলেন, নাই তাকবীর। আল্লাহ সেলিম আলী দান তুমি কবুল করে নাও। আল্লাহ সেলিম আলীর মনের আশা পূরণ করে দাও আল্লাহ। ও আল্লাহ, তার দাদা দাদির কবর তুমি নূরে তাজিল্লি করিয়া দাও। নাই তাকবীর। আমার ভাই সাহেব, ভাই রে উমর, তুই মোলাকাত কর, তুই কত দেব কবরস্থানে?
অবস্থান আমি দিয়েছি একশো টাকা জায়গা এখন দিয়েছি, জায়গা একশো টাকা দিয়েছি।
কি দিয়েছিস? জায়গা একশো দিয়েছিস। আল্লাহ নাই তাকবীর। আল্লাহ আমার ভাই একশো টাকা, ও ভাই সাহেব কত দিছে? দুই হাজার দিয়েছি। আগে ও হ্যাঁ, কি নাম তোমার ছিল? সেলিম ভাই। আমার আল্লাহ দুই হাজার টাকা দিয়েছে। ও হুজুর দিয়েছেন পাঁচশো দিয়েছেন। আর কাই কমিটি বাকি আছে? আই বাবা, আল্লাহ আল্লাহ কমিটির বাবা সবাই দুই হাজার পাঁচ হাজার দিয়েছে। আব্বার নামে একশো টাকা দিয়েছে। আল্লাহ বাচ্চারা দান তুমি কবুল করে নাও। হযরত আলী চলে গেলেন বাজারের জন্য একটা ডালিম ফল কেনার জন্য, পয়সা নাই আলীর কাছে। আলী চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ নবীর বেটি কোনোদিন একটা ফল খাইতে চাই নাই। আমি জোর পূর্বে বললাম, ফাতেমা রে তুমি কি খাইবা আমার কাছে আজকে দিনটা বলে আমি খুশি হইতাম। ফাতেমা খুশি করে বললো, ওগো স্বামী আপনি খুশি করে যদি একটা আমাকে ডালিম ফল খোয়াইতে পারেন আমি অত্যন্ত খুশি হয়ে যাব। মাবুদ, আমি আলী এত গরিব, আজকে ফল কিনবো, মদিনা বাজারে একটা পয়সা নাই। হযরত আলী মদিনার বাজার চলিয়া গেলেন। বাজারে যায়, পয়সা নাই, ডালিম কিনতে পারে না, ডালিম কিনতে পারে না। এমন সময় হযরত আলী দেখে এক আরবি এনে উটের মাল নিয়ে যায়। হায় রে, ওই সময় কুলি পায় না, লেবার পায় না। হযরত আলীকে দেখি আরবিয়ান বললেন, এ যুবক, আমার উটের মালগুলো যদি তুমি আনলোড করিয়া দাও আমি তোকে কিছু দেরহাম দিয়ে দেব। হযরত আলী সেই আরবিয়ানের উটের মালগুলো আনলোড করিয়া দিলেন। আরবিয়ান কিছু দেরহাম পয়সা আলীর হাতে দিলেন। হযরত আলী পয়সা নিয়ে সোজাই মদিনার বাজারে ডালিমের দোকানের কাছে গেলেন। এ দোকানি রে, ও দোকানি, আমাকে একটা ডালিম ফল দিয়ে দাও। হযরত আলীর পয়সা নিয়ে দোকানি ডালিম ফল হাতে দিলেন। আলীর মনে বড় অত্যন্ত খুশি, আল্লাহ নবীর বেটি যদিও খাইতে চাইছে, আল্লাহ যাতে মনটা পূরণ করতে পারে। হাতের মধ্যে ডালিম নিয়ে আলী বাড়ির মুখে হাসতে হাসতে যায়, মনে বড় আনন্দ। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা, হযরত আলীর হাত থেকে ডালিম ফলটা কাড়ি নিয়ে আয়। ওরে জিবরাইল, আলী যাতে চিনতে পারে না তো নাম জিবরাইল। হযরত জিবরাইল সালাম হযরত আলীর বাড়ির সামনে চলিয়ে গেলেন। আল্লাহ ইয়ার আলী ধোবলা বাড়ি এক আব্বা আম্মা জন ইয়ার আলী আল্লাহ এক হাজার টাকা দান করল। আল্লাহ আল্লাহ ইয়ার আলী দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার মা বাবার কবর তুমি জান্নাতের বাগান করে দাও।
শাকিলা বিবি কবর বাড়ির জন্য তিন হাজার টাকা দিল।
আল্লাহ সাকিলা বিবি কবর বাড়িতে তিন হাজার নাই থাকবে। আল্লাহ সাকিলা বিবি কবর বাড়ির জন্য তিন হাজার টাকা দান করলেন। হযরতে আলী যখন ডালিম নিয়ে বাড়ি মুখে রওনা হলেন, আল্লাহ ডেকে ডেকে বলল, জিবরাইল রে তাড়াতাড়ি চলিয়া যা, এই ডালিম যাতে ফাতেমার মুখে যায় না। এ জিবরাইল, তুমি আলীর কাছ থেকে এমন ভাবে ডালিকা ডালিমটা কেড়ে নিয়ে আসো, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। হযরত আলী বাড়ির মুখে কাছাকাছি গেলেন, জিবরাইলের সামনে খাড়া হলেন। ওই জিবরাইল ফকির রূপ নিয়ে আলীর সামনে খাড়া হইয়া বললেন, আসসালামু আলাইকুম আলী করমুল্লাহ। আলী রে, আমি একটা দরিদ্র মানুষ, গরিব মানুষ, আলী আমাকে কিছু দান করো। ও আলী, আমাকে কিছু দান করলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তো কোনোদিন আলী রে গরিব বানাইবে না। হযরত আলী বলেন, এ ফকির, আমার কাছে কিছুই নাই, কি দিয়ে তো সহায় করব? আমি তো দিয়ে কোনো সহায় পাবো না, আমার কাছে দান করার মতো কোনো বস্তু নাই। ফকির বলছে, আলী রে, তুমি নবীর জামাতা ফাঁকি দাও কেন? যা আছে তুমি তাই দাও। আলী বলো, ফকির রে, একটা ফল আছে, ডালিম ফল, এটা আমার বিবির জন্য আল্লাহ, এটা কেমন করে দেয়? আলীকে বলছে, রে আলী, আমি দোয়া করব, ওই ফলটা আমাকে দাও, আল্লাহ তো কোনোদিনও অভাব রাখবে না, গরিব হলে রাখবে না। নাই তাকবীর। হ্যাঁ, আল্লাহ ভাইয়ের প্যালেসের জন্য একশো টাকা, বাপ মার জন্য আর একটা ভাইয়ের প্যালেসে হয়েছে তা পঞ্চাশ টাকা দিল। সুস্থ যাতে আল্লাহ সুস্থ করে জোরে কোন আমিন। আল্লাহ তুমি রহমান, তুমি দয়ালু, আল্লাহ তুমি অসুস্থকে সুস্থ করতে পারো। আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে অসুস্থ অবস্থা আর আঠারো বছর বয়স আল্লাহ তুমি সুস্থ করে দিয়েছো
আমার বড় বোনের ব্যবসা হচ্ছে আর আমার নানা নানি চলে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এ ভাই সাহেব আর নারীর জন্য একশো টাকা দান করেছে। আবাদান হযরত আলী ফল জেবাল কালি নেবে, আলী চিনতে পারে ইনি কাইন, ইনি কোন ফকির। আলী মনে করে আল্লাহ রসুল বলে গেছে, আলী রে তোর কাছে সওয়ালি আসলে খালি হাতে ফিরিয়ে দিস না, কিছু হলো অংশ হলো দিয়ে বিদায় করিস। হযরত আলী ভাবলো আমার কাছে একটা ফল, এখন ফাতেমাকে খাওয়াবো না ফকিরকে দেবো? কিন্তু ফাতেমা জীবনে না খেলেও চলবে, ফাতেমা বেঁচে থাকলেও একদিন ফল খাইতে পারবে, কিন্তু ফকির চলে গেলে ফকির তো দেখা পাবো না। হযরত আলী ফলটাকে আস্তে করে বাড়ি করিয়ে ফকিরের হাতে দিয়ে চলে গেলেন। আর ফকির দোয়া করলো, আল্লাহ তোর বান্দা খুশি করে দান করছে, আল্লাহ আল্লাহ তুমি আলীকে দিনদার আল্লাহ বিরাট মালদার বানিয়ে দিও, আল্লাহ অভাব বানিয়ে দিও না। আহ হযরত আলী বাড়ি মুখে যে চিন্তা করে, আল্লাহ আমি যদি বাড়িতে যাই ফাতেমা মনে করবে নবীর যা আমার স্বামী আমাকে জন্য ফল আনতে গেছে মদিনার বাজারে, যাওয়ার সাথে সাথে আমাকে ফল দিবে। আলী মনে করছে আল্লাহ আজকে আমি লজ্জিত হয়ে যাব, আল্লাহ নবীর বেটে আমাকে কোনোদিন লজ্জিত দেয় নাই, আমি নিজে ইচ্ছে করে বলছিলাম ফাতেমা তুমি কি খাবা। আলী বাড়িতে গেলে লজ্জা পায়, কখন বা ফাতেমা আমাকে বলে স্বামী গো আমার ফলটা আনতে যাচ্ছিলেন, ফলটা কোথায়, ডালিমটা কোথায়? আল্লাহ আমি লজ্জিত হয়ে যাব, আল্লাহ একটা ফল তবুও দান করে দিলাম। আলী বাড়ি যায়, বাড়িও যায় না, লজ্জা পায়। আলী মনে মনে কয়, আল্লাহ আমি নবীর বেটির কাছে কোনোদিনও বিজ্জতি হই নাই, আল্লাহ আজকে বোধ মনে হয় বিজ্জতি হয়ে যাব। হযরত আলী আস্তে আস্তে মনটা মলিন করে বাড়ির দিকে গেল। হযরত আলীকে দেখি ফাতেমা মুস্কি হাসি দিয়ে দিল, আলীকে হাত ধরে টানি ঘরের মধ্যে নিল, রান্না বাড়া করি ফাতেমা খানা খাইতে দিল। ফাতেমা তখনও পর্যন্ত আলীকে একটা ডালিমের কথাও বলে নাই। আলী মনে মনে ভাবছে রে ফাতেমার বোধা ডালিমের কথা খেলা কোনো হয় নাই, কখনো বা বলে রে কখনো বা বলে, এখন তো আলো বলে নাই। হযরত আলী খানা খাওয়ার পরে যখন শুয়ে বললেন তখন পর্যন্ত ফাতেমা ডালিমের কথা বললেন না। আলী মনে মনে বলে আল্লাহ এখন যদি স্বামী আমার, এখন ফাতেমা যদি আমার বলে ডালিম তো কই স্বামী গো আপনি ডালিম আনতে মদিনায় গিয়েছেন, আমি বড় লজ্জিত হয়ে যাব। এখনো ফাতেমা বলে নাই। এমন সময় ফাতেমা যখন বিছানায় শুয়ে বললেন, বাইরে থেকে কোনো বা একটা মানুষ আলীর নাম ধরে ধরে ডাকে, আলী রে আলী ঘুমাইছো নাকি, দরজা খুলি দাও, ও আলী দরজা খুলে দাও। আলী বলল কে তুমি? ও আলী তুমি দরজা খুলি দিয়ে দেখো আমি কে। হযরত আলী দরজা খুলি দিয়ে দেখে হযরতে সালমান ফার্সি একটা ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছে। সালমান বলো আলী একটা পথে লোক দেখা পেলাম, এই ঝোলার মধ্যে কি আছে আমি দেখি নাই, তোর বাড়িতে দেওয়ার জন্য বলল। আলী আমি চলে গেলাম, এই ঝোলায় আমি জানি না কি আছে, নিয়ে যাও। হযরত আলী ঝোলা নিয়ে ঘরে ঢুকলেন, ঘরে যে ঝোলার মুখ খুললেন, ব্যাগের মুখ খুললেন, ফাতেমা বিছানা থেকে দেখতেছে, আর মুখ খুলি দেখে একটা ডালিম না দশটা ডালিম ওই ব্যাগের ভিতরে। যেরকম সুবহানাল্লাহ।
ফাতেমা বলছে, স্বামী গো, ওই ব্যাগের মধ্যে কি পেলেন? বাইরে লোকে দিল। ওগো বিবি, ডালিম কয়টা ডালিম? দশটা। দশটা ডালিম কার জন্য আনলেন? তোর জন্যে। আমি তো তোমার দশটা ডালিমের কথা বলি নাই, আমি বলছিলাম তোমার কাছে একটা ডালিমের কথা। ফাতেমা কয়টা ডালিমের কথা বলছিলেন গো? একটা। কয়টা? একটা। ও স্বামী, আমি তো দশটা ডালিমের কথা বলি নাই। ও স্বামী, এই ডালিম আমার হইতে পারে না, কোন বা মানুষ ভুল করে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, এই ডালিম বাইরে দিয়ে দাও, এই ডালিম আমি ফাতেমা খাবো না, আমার ডালিম হইলে একটা হইতে হবে, আমি তোমার কাছে দশটা ডালিম খাইতে চাই নাই। ও স্বামী, এই ডালিম আমার জন্য হারাম হবে, হালাল হবে না, আমি খাবো না। আল্লাহ বললো, জিবরাইল রে, ফাতেমা আলীর মাঝখানে এত মোহাব্বত, ও জিবরাইল যা ফাতেমাকে বুঝিয়ে দে, আলী সত্য একটা ডালিম তোর জন্য আনছে, ওই তোর মোহাব্বতে আলী একটা ডালিম দান করে দিয়েছে। আল্লাহ একটা ডালিমের পরিবর্তে আল্লাহ জান্নাত থেকে দশটা ডালিম পাঠিয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নাই দেখবে একশো টাকা দিয়েছে আব্বা, একটা ডালিমের পরিবর্তে ফাতেমা দশটা ডালিম দুনিয়া জান্নাতে খেয়েছেন। যাওয়ার কালে আব্বাজান, আব্বাজান আমার সোনার চান্দা, এই কবরস্থানের জন্য যাওয়ার কালে আজকে দিতে পারেন না, নামটা লিখে দিয়ে যাবেন আব্বারা কমিটির কাছে, আপনার টাকা কবরস্থানের পয়সাটা দিয়ে দিবেন। আল্লাহ তো কোনোদিনও গরিব বানাবে না, এলাকার আল্লাহ অভাব দিবে না, এলাকার আয় উন্নতি আল্লাহ বেশি করে দিবে। আল্লাহ এহ দেশে এহটা বিজনেস আল্লাহ দিয়েছেন। যেমন তোমাদের এখানে একটা জিনিস দেখলাম, সেটা হলো আহ মিঠা পাতা। আমাদেরকে মিঠা পাতা আগুন দাম, আগুন দাম। একটা মিঠে পাতার দাম কত জানেন? একটা পানের দাম কত? বিশ টাকা নিচে পাবেন না। আমি সেখানে ধুবড়িতে গেলাম, জলেশ্বর চার ঘন্টা লঞ্চে থাকবো, ওয়াজ করতে গেলাম। আমি কই একশো টাকার পান নেই। আমাকে বলে হুজুর দশটা পান পাইতে পারে, আবার আসতে করি জোরে কয় না। ও ভাই এগারোটা না, একটা দয় মুশকিল। বাবা তোমাদেরকে আল্লাহ যেটা রহমত দিয়েছে, আমাদেরকে এমন একটা যে মিঠে পাতার বাগান হইতো, আল্লাহ কত টাকা যে মালিক হয়ে যেত। আমাদের আসামে আমি যত জেলা ওয়াজ করি, আসামে নগাঁও, বরপেটা, তেজপুর, হাউলি, কাশ, একদম মেঘালয় রাজ্য, তাকে আমি মিঠে পাতার বাগান দেখি না। সবচেয়ে আমি তোমার পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনায় দেখি। সেই জন্য বাবা আল্লাহ এহ জায়গায় এহ নিয়ামত দিয়েছেন, সেই জন্য বাপ এই নিয়ামতকে আল্লাহ কাছে শুকরিয়া আদায় করা দরকার। সেই জন্য ভাই আমি অনুরোধ করি যাই, যাবার কালে কোন বাবাটা আছেন, আল্লাহ এই কবরস্থানের জন্য যাবার কালে একটা হাজার টাকা আজকে নামটা লিখে দিয়ে যাব।
আমি চলে যাবো, এখন দেরি করবো না, দোয়া করে চলে যাবো। আমার টাইম শর্ট, আমার লঞ্চ ধরতে হবে, কাল বহু দোয়া প্রোগ্রাম আছে ইনশাল্লাহ। সেই জন্য বাপজান আমার শোনাতেন, যাবার কালে এক হাজার টাকা আজকে দিতে না পারেন, নামটা লিখে দিয়ে যাবে এই কবরস্থানের মাটির জন্য একটা হাজার টাকা। হুজুর আমি একটা হাজার টাকা এই কবরস্থানের মাটির জন্য আমি লিখে দিয়ে গেলাম বাবা মার জন্য, আমি দোয়া করে যাবো। বাবা আসুন, কি আছে বাপজান আসুন, একটা বাবা আসুন, এক হাজার টাকা, এক হাজার টাকা একটা বাবা দান করিবেন। মা বোনেরা ভাই বন্ধুরা খালে হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি afsar maulana। এক হাজার টাকা লাস্টের কালে দান করিবেন বন্ধুগণ এই কবরস্থানে, দোয়া করি যাব বন্ধু আসামে না চইলে।
মায়েদের কাছ থেকে এসেছে।
আল্লাহ মা বন্ধু থেকে আল্লাহ বহু টাকা শিয়েছে। আল্লাহ আল্লাহ নাম জানি না ফাতেমা সকিনা লাবিলি মরমে খাদারা সামেন ওমেনা কালিজা নমিনা সজলেখা জুনজনি ভুনভুনি মনমনি আল্লাহ যত মা দান করেছে আল্লাহ বহু টাকা মা বোন থেকে আল্লাহ দান করেছে। আল লেখার মা বোন গুলোকে আল্লাহ তুমি মাফ করিয়ে দাও। আল্লাহ পূর্ব কুপিলা পাড়া মা বোন গুলোকে, গঙ্গাসাগর থানা মা বোন গুলোকে, আল্লাহ চব্বিশ পরগনা মা বোন গুলোকে আল্লাহ কিয়ামত দিন কঠিন বিচারের সময় আল্লাহ মা খাদিজাতুল কুবরার কাতারে তুমি দাঁড় করে দিও না। এই থাকবি এই থাকবে আল্লাহ এলাকার মা বোন বড় দানি।
আনু বিবি, ওনার স্বামী মারা গেছে, এক হাজার টাকা দিয়ে সামনে।
আল্লাহ আনো বিবি আল্লাহ তার স্বামী নাই এক হাজার টাকা দান করবে। আল্লাহ মৌলারে স্বামী নাই এক হাজার টাকা আনো নামে এক মা দান করলো। আল্লাহ তার স্বামীর কবরটা তুমি জান্নাতের বাগান করে দিও, তার স্বামীর কবরটা তুমি নূরে তাজলি করে দিও। দানকারীর দান মৌলা করি নিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার।
গুলশান বিবি পাঁচশো টাকা সঙ্গে।
গুলশন বিবি পাঁচশো টাকা। হযরত মুসা আলাইহিস সালাম ইনি ছিল বনি ইসরাইল বংশের নবী। আল্লাহ তারপরে তৌরিত কোরআনটা নাযিল করেছিলেন। একদিন হযরত মুসা নবী তুর পাহাড়ের দিকে যাচ্ছে, তাফসীর আছে তুর পাহাড় দিকে যায়, কেটে গেতে যায় দেখে একটা পাখি একটা খোলা ময়দানের মধ্যে একটা পাখি পাহা পাখি একটা ওই খোলা ময়দানে আধার খাইতেছে। পাখিটার গায়ের মধ্যে লেখা আছে, পাখার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই কর লা ইলাহা, সবাই জোরে কোন তো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। বাবা সবাই একটু আগে বসো। বাবা যারা বাইরে চেয়ারে বসে আছেন দোয়া করি এখন
গাইবান্ধা সব এত টাকা দিয়ে শুনে কথা আমির উদ্দিন আর আমি অসুস্থ একটু অসুস্থ তারপরে যে আমার কবুল করার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দোয়া করবেন।
আল্লাহ শেখ আমির উদ্দিন বোটখালি বাড়ি আল্লাহ পাঁচশো টাকা দান করলো। আল্লাহ শেখ আমির উদ্দিনের দান তুমি কবুল করে নাও একদম বাবা। আল্লাহ দুনিয়াতে দান করেছে, আল্লাহ তার মনে সফল করে দিও। আল্লাহ আব্বা জন সোনাতন যারা বাইরে আছেন, কমিটি বিন্দু ভোলান দিয়ে যারা আছেন গো, অফিস থেকে আছেন, সবাই সামনে আসুন। ও বেঞ্চে বসে থাকা বাবারা দোয়া করবো, দেরি করবো না। একটু বাবা আসিয়ে সামনে বসে দো কই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবা তারা বলছেন নাকি আসো, দোয়া হবে এখন। সাবিনা বিবি এক হাজার। বাবা যারা বাইরে আছেন প্যান্ডেলের বাইরে সামনে আসুন, দোয়া হবে এখন। বাবা আর দেরি করি না। বাবা শুনুন, পাঁচ পাঁচটা পৌনে পাঁচটা দিকে আসি যায়, আসুন বাবা সবাই আগে বসুন, দোয়া হবে এক্ষুনি। বাবা ভোলান দিয়ে যারা আছেন কমিটি কিন্তু সবাই আসুন বসুন, দোয়া হবে এক্ষুনি। আসুন, দোয়া এক্ষুনি করা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।